মায়ের মৎসমুখী উপলক্ষে কোচবিহার হাসপাতালের মাতৃমার সামনে রোগীর আত্মীয় পরিজনদের দুপুরে পেট ভরে খাওয়ালেন ছেলে। জানা যায়, স্বর্গীয় রেবা রানী দত্তের মৎসমুখী উপলক্ষে স্বর্গীয় রেবা রানী দত্তের তিন ছেলে মিলে আস্থা ফাউন্ডেশনের সদস্যদের হাতে 200 জন মানুষের মধ্যে খাবার তুলে দেন তারা।
আরে এটা খাউন।
নমস্কার। আজ কোচবিহারের বাসিন্দা মারুগঞ্জের রেবারানী দত্ত, তার আজ মৎস্যমুখী বাড়িতে অনুষ্ঠান হতে চলেছে। সেই উপলক্ষে পরিবারের পক্ষ থেকে আমাদের হাতে 150 থেকে 200 জন মানুষের জন্য খাবার তুলে দিয়েছে। আমরা সেই খাবারগুলো কোচবিহার মেডিকেল কলেজ মাতৃমায়ের সামনে রুগীর যে আত্মীয় পরিজন থাকে তাদের হাতে খাবারগুলো তুলে দিলাম। খাবারের মেনুতে ছিল ভাত, ভেজ ডাল, পনির, কাঁঠাল চিংড়ি, তারপরে এটা হচ্ছে কাতল মাছ এবং মুড়িঘণ্ট।
কতজনকে খাওয়ালেন?
150 থেকে 200 জন মানুষের হাতে খাবার তুলে দিলাম।
আপনার নাম?
শঙ্কর রায়, আস্থা ফাউন্ডেশন।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।